প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে চারটি শব্দ পড়ুন, আল্লাহ খুশি হয়ে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে জীবনে যতই অপরাধ আছে আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা খুলে দিবেন আপনার জন্য। রিজিকের অভাব থাকবে না, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। যারা বিপদে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই চারটি শব্দ যদি আজ জুমার রাত, শুক্রবার রাত দিনে যদি পড়তে পারেন, শুধুমাত্র চারটি শব্দ, আপনার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। যারা আপনার ক্ষতি করতে চায়, দুশ্মনী করে, সে শারীরিকভাবে শক্তিশালী হোক, ক্ষমতার দিক থেকে শক্তিশালী হোক, সে আপনার কখনোই ইনশাআল্লাহ ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজতগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র জুমার রাত অথবা দিনে এই চারটি শব্দ পড়ুন। চারটি শব্দ বড়ই দামি, শ্রেষ্ঠ। আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ খুশি হয়ে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। পবিত্র জুমার রাত দিন বড়ই দামি। আল্লাহর হাবিব বলেন, জুমার রাতে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। হাদিসের মধ্যে এসেছে, পবিত্র জুমার দিন এতটা দামি, মর্যাদাপূর্ণ, ঈদুল ফিতর, ঈদুল আযহার চেয়েও বেশি দামি হলো পবিত্র জুমার দিন। আল্লাহু আকবার। পবিত্র জুমার দিন বান্দার গুনাহ মাফ করে দেন আল্লাহ পাক। পবিত্র জুমার দিন আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাকে খুশি হয়ে রিজিক দান করেন, দোয়া কবুল করে নেন। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই জুমার দিনে এ আমলগুলা চারটি শব্দ পড়ে আল্লাহর কাছে যে দোয়া করবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, জুমার দিনটা কতটা দামি শুনলে অবাক হবেন। আল্লাহ রসুল বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা, সব থেকে মর্যাদাপূর্ণ, সব থেকে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। খলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। শুধু তাই নয়, জুমার দিনে জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে বের করে দিলেন। দুনিয়ার মধ্যে 300 বছর পর্যন্ত কান্না করলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যেই দিনে দোয়া কবুল করেছিলেন দিনটি ছিল জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, এই জুমার দিনে দোয়া কবুল হয়। এই জুমার দিনে যে দোয়া করবে আল্লাহ তাআলা সে দোয়ায় কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পবিত্র জুমার দিন, আল্লাহু আকবার, এই জুমার দিন অবহেলা করবেন না মা বোনেরা। যখনই সুযোগ পাবেন, দিনের বেলা অথবা রাতের বেলা যখনই সুযোগ করতে পারবেন, 4টি শব্দ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআনের মধ্যে কি বলেছেন সেটা বলে তারপর আপনাদেরকে আমলটি 4টি শব্দ জানিয়ে দিব। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই বান্দারেরা, তোমরা আল্লাহর নামের জিকির করো অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। প্রিয় দিনী ভাই বোন, এজন্য বেশি বেশি আল্লাহর নামের জিকির করতে হবে। বেশি বেশি জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। এজন্য আদবের সাথে, খুব নম্রতার সাথে আল্লাহর ভয় নিয়ে জিকির করতে হবে, সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র জুমার রাত, শুক্রবার রাত, দিনে বিশেষ 4টি শব্দ পড়েন। এই 4টি শব্দ যদি পড়তে পারেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দা, আমার বান্দারা যদি আপনি নবীকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। সুবহানাল্লাহ। আমলটি এই চারটি শব্দ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে জুমার রাত, শুক্রবার রাত দিনে সুন্দর করে অজু করে নিতে হবে। নারী পুরুষ সবাইকে বলছি, এই চারটি শব্দ পড়ার শুরুতে সুন্দর করে অজু করে নিবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, নবীর তরিকায় অজু করে নিবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমা শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নিন। সুন্দর করে ওযু শেষ, কালিমে শাহাদাত পড়ে নিলেন। তারপর আজ পবিত্র জুমার রাত দিনে একটি জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। জায়নামাজ বিছিয়ে বসে আল্লাহর এই চারটি নাম, চারটি শ্রেষ্ঠ শব্দ পড়ার আগে প্রথমে তিনবার ইস্তেগফার, তাওবাতুন নাসুহার নিয়ত করে তিনবার ইস্তেগফারটি পড়ে নিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবীজির প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি নেকি পাওয়া যায়। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, প্রথমে আমরা ইস্তেগফার পড়ে নিলাম, তারপরে দুরূদ শরীফ পড়ে নিলাম। এবার প্রিয় দিনী ভাই বোন, যে চারটি শ্রেষ্ঠ শব্দ আছে, চারটি শ্রেষ্ঠ শব্দ আমরা পড়ব। এক নম্বর, যেই শব্দটি 11 বার পড়বেন, বড়ই দামি, 11 বার এই শব্দটি পড়বেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কমপক্ষে 11 বার, আর বেশি যদি পড়তে পারেন 100 বার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এজন্য বেশি বেশি আজ জুমার রাত অথবা দিনে আল্লাহর এই শ্রেষ্ঠ নামটি সুন্দর করে পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, আল্লাহ তাআলা এক নম্বর নামটি বিশেষ করে খাস করে বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আর যদি আপনি এই নামটি যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক নম্বর জিকির করলে আসমান এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গাটা আল্লাহ নেক দিয়ে বরট করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনের জন্য আপনাদেরকে বলি, ভালো করে শুনুন আমার সম্মানিতা মা বোনেরা। এক নাম্বার তাহলে সুবহানাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ পাকের একটি শ্রেষ্ঠ গুণবাচক নাম পড়বেন, বড়ই দামি। যে নাম ধরে ডাকলে আল্লাহ পাক কাউকে ফিরিয়ে দেন না, সেই নামটি পড়বেন। তারপরেও সেই নামটি আপনি 11 বার কমপক্ষে পড়বেন, অথবা তার থেকে বেশি 100 বার পড়বেন। সে আল্লাহ পাকের নামটি বড্ড দামি, শ্রেষ্ঠ নাম, শ্রেষ্ঠ দামি। এজন্য আপনাদেরকে ভালো করে বলবো, এই 2 নাম্বার নামটি বেশি বেশি করে পড়ুন, শুদ্ধ করে পড়ুন, সুন্দর করে পড়ুন।
প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ 2 নাম্বার নামটি হচ্ছে ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুরু। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দিনের গুনাহ, রাতের গুনাহ, সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ 3 নাম্বার শ্রেষ্ঠ নামটি হলো, ভালো করে শুনুন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি হলো এতই চমৎকার, যে নাম পড়লে আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দেবেন, রিজিক আসতেই থাকবে, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব থাকবে না। সে আল্লাহ পাকের নাম নিলেন না, সে আল্লাহ পাকের নামটি পড়েন না। ও আমার মা বোন, সুন্দর করে পড়ুন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা রিজিক দিবেন। যারা বলেন যে টাকা পয়সার সমস্যা, অভাব অনটন লেগে আছে, আপনাদেরকে বলবো খাসভাবে আল্লাহ পাকের এই নামটি পড়ুন। কমপক্ষে 11 বার, বেশি যদি পারেন 100 বার পড়বেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার আল্লাহ পাকের যেই শ্রেষ্ঠ নামটি, সেই নামটি বড়ই দামি, মর্যাদাপূর্ণ। সেই নামটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, আর ওই নামের মধ্যে আছে শান্তি। আপনার ব্যক্তিগত যত সমস্যা আছে, পারিবারিক যত সমস্যা আছে, সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করবেন, দয়া করবেন। এই জন্য মা বোনেরা ভালো করে শুনুন। ও আমার সম্মানিত মায়েরা, এই নামটি প্রত্যেকটা পরিবারে পড়া উচিত, এই শব্দটি পড়া উচিত। এই শব্দটি বড্ড দামি। এই শব্দটি হলো আসসালামু, আসসালামু, আসসালামু। প্রিয় দিনী ভাই ও বোন, এই 4টি শব্দ পড়ে তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরে আল্লাহর কাছে প্রাণ খুলে দিল খুলে আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজ পবিত্র জুমার রাত দিনে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।